আজকে আমি নষ্ট হয়ে যাওয়া দুধ দিয়ে, মানে নষ্ট হয়ে যাওয়া দুধের ছানা দিয়ে সন্দেশ বানাইছি। তো চলুন সেই নষ্ট হয়ে যাওয়া দুধের ছানার সন্দেশ আপনাদেরকে দেখাই কেমন হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার সন্দেশ দেখতে কেমন হয়েছে। কাল রাতে বানাইছিলাম, বানাইয়া ফ্রিজে রাখছি, ফ্রিজ থেকে বের করে এখন কেটে আপনাদেরকে দেখাচ্ছি। তো আসুন দেখে নিই। তো এই হচ্ছে আমার সেই নষ্ট হয়ে যাওয়া দুধের ছানা মিষ্টি, মানে সন্দেশ, দুধের ছানার সন্দেশ কেমন হয়েছে আমি একটু নিয়ে দেখাই। এই যে দেখো, এটা আসলে ভেঙে গেছে, এইটাই দেখো। হ্যাঁ, তো আরেকটা দেখাচ্ছি, সেটা দেখো। তো আমি নষ্ট যেটা ওটাই, যেটা ভেঙে গেছে ওটা খেয়ে দেখাচ্ছি। হুম, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ, এত মজা। তো অনেকবার কিন্তু এরকম নষ্ট হয়ে যাওয়া দুধ ফেলে দিছি, অনেকবার। হুম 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 হুম। তো আপনারা নষ্ট হয়ে যাওয়া দুধ ফেলে না দিয়ে এরকম সন্দেশ বানায় খেতে পারেন। হুম, তো দেখতে পাচ্ছ আমি এক লাইন খেয়ে ফেলছি, আর বাকিগুলো আছে। ওয়াও! সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায়।
আপনাদের উৎসাহ পাই বিধায় তো আমি এত সুন্দর সুন্দর ভিডিও করি। অবশ্যই আপনাদের অনেকের কাছে আমাকে ভালো লাগে না, আবার অনেকের কাছে ভালো লাগে। তো যাদের কাছে ভালো লাগে তারা সাপোর্ট করবেন, যাদের কাছে ভালো লাগে না তাদের কাছে যদি আমার এই ভিডিও যায় অবশ্যই ইগনোর করবেন, ঠিক আছে? তো ঠিক আছে, বাই বাই, আল্লাহ হাফেজ।